ভাই গরু কত? এক লাখ এগারো হাজার। ভাই গরু কত? গরু কত? এক লাখ দশ হাজার। এইটা সুন্দর হয়েছে রে, এক লাখ দশ হাজার। ভাই কত এটা? এক লাখ বিশ হাজার। এটা দাম হয়েছে। ভাই কত হয়েছে এটা? কত? এক লাখ নব্বই হাজার। ভাই কত হয়েছে এটা? এটা ভালো হয়েছে, এক লাখ আট হাজার। এটা সুন্দর হয়েছে, এক লাখ আট হাজার। ভাই কত হয়েছে? কত? এক লক্ষ। আরে সুন্দর হয়েছে এটা রে। ভাই কত হয়েছে এটা? পঁয়তাল্লিশ হাজার। কত হয়েছে? কত? কত হয়েছে এটা? এক লক্ষ তেইশ হাজার। ভাই কত হয়েছে? এক লক্ষ পঞ্চাশ হাজার। এই গরুটা সুন্দর হয়েছে। এই শালা। ভাই কত হয়েছে? এক লক্ষ চল্লিশ হাজার। ভাই কত হয়েছে এটা? এক লক্ষ দশ হাজার। ভাই কত? কত? কত হয়েছে এটা? দুই লক্ষ পঁচিশ। কত হয়েছে ভাই? এক লক্ষ সাতাশ হাজার। এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা এই মাত্র, এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা। এই যে এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা। কত হয়েছে? আশি, আশি হাজার বললো, আশি হাজার। এগারোটা বিক্রি হয়েছে আশি হাজার। হাজার টাকায় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হয়েছে এই গরুটি। সুন্দর একটা পার্ক আছে গরুর বাজারের সামনে, একটা মেইন বাজার, এটা রাস্তার বাইরে। এক লক্ষ উনিশ হাজার, এক লক্ষ উনিশ হাজার। ভাই কত হয়েছে এটা? এক লক্ষ ষাট হাজার, এক লক্ষ ষাট হাজার। এক লক্ষ সতেরো হাজার। ছাগল কত হয়েছে ভাই? ছাগল বিশ হাজার, নয় হাজার। বড় ছাগলটা বিশ হাজার, ছোটোটা নয় হাজার, আর গরু এক লক্ষ সতেরো হাজার। ভাই কত হয়েছে এটা? পঁচাশি হাজার। এক লক্ষ ছয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ ছয়ত্রিশ। ভাই কত হয়েছে এটা? এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার। ভাই কত হয়েছে এটা? গরু কত?
ভাই কত এটা? কত? এক লক্ষ বিশ হাজার। এক লক্ষ বিশ হাজার হাসিল সহ। এক লক্ষ ষাট হাজার এটা, এক লক্ষ ষাট হাজার। ভাই কত হয়েছে? কত গরু? কত এটা? ভাই গরু কত হইলো? এক লক্ষ পঞ্চাশ হাজার। সুন্দর হয়েছে এটা, ভালো হয়েছে প্রাইস, এক লক্ষ পঞ্চাশ হাজার। আমার কত হলো এটা? এক লক্ষ আট হাজার। এটা ভালো হয়েছে, এক লক্ষ আট হাজার। ভাই গরু কত হইলো? গরু কত হয়েছে এটা? সিক্সটি টু থাউজেন্ড, বাষট্টি হাজার, ছোট গরু। কত সামনেটা কত হয়েছে ভাই? ছিয়াত্তর হাজার। সামনের গরুটা ছিয়াত্তর হাজার, সাদাটা। কত হলো এটা? এইটি সেভেন থাউজেন্ড, সাতাশি হাজার। এটা নব্বই হাজার, নব্বই হাজার টাকা এটা। কত এটা ভাই হয়েছে? সিক্সটি ফোর থাউজেন্ড, চৌষট্টি হাজার। ভাই কত হলো? হাসিল সহ একশো দশ, এটা ভালো হয়েছে, হাসিল সহ একশো দশ। ভাই কত হয়েছে এটা? এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ পঁচিশ। গরুটা কত হয়েছে ভাই?
এক লাখ সাড়ে আট।
এক লাখ আটত্রিশ, সাড়ে আটত্রিশ হাজার, ভালো হয়েছে। ভাই কত হয়েছে? এক লক্ষ এগারো হাজার, এক লক্ষ এগারো হাজার। ভাই কত কত হয়েছে ভাই এটা? তোমার কত হলো এটা? এক লক্ষ এক হাজার, এক লক্ষ এক হাজার টাকা। এক লক্ষ চল্লিশ, আশি সহ এক লক্ষ চল্লিশ। কত হয়েছে এটা? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। ভালো হয়েছে তো এটা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, ওয়ান থার্টি ফাইভ। ভাই গরু গরু কত হয়েছে এটা ভাইয়া? এক লক্ষ দশ হাজার।
গরু কি বেচ, গরু কত বর্ষা এটা? গরু কত বেচছেন? কত বেচছেন? ছিয়াশি হাজার। আচ্ছা, তো গরু কত বেচাচ্ছে এটা?
এক লাখ মনে বেচছে।
এক লাখ, ভালো হয়েছে, এক লক্ষ টাকা।